আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। অনেকে আমার বাগান ঘুরে দেখতে চেয়েছেন, যে বলেছেন যে আপু বড় একটা ভিডিও দিবা, তোমার বাগানটা পুরোপুরি ঘুরাই আমাদের একদিন দেখাবা। তাই আজকে বৃষ্টি নেই, আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার বাগানে কি কি গাছ আছে। প্রথমেই দেখাই আমার চিচিঙ্গা গাছ। দেখেন মাশাআল্লাহ, চিচিঙ্গা গাছগুলো কেবল সুন্দর হয়ে উঠতেছে, বৃষ্টির পরে কিন্তু কেবল সুন্দর হয়ে উঠতেছে প্রতিটা গাছ। মাশাআল্লাহ চিচিঙ্গাও চলে আসছে। আর দেখেন কি সুন্দর করে আমি মাচা তৈরি করে দিয়েছি চিচিঙ্গা গাছের। আলহামদুলিল্লাহ, বাগান করা কিন্তু প্রচুর পরিশ্রম আর ধৈর্যের ব্যাপার। আমার প্রচুর শখ, এর জন্য আমি করি। দেখেন এটাও আমার চিচিঙ্গা গাছ, এই যে মাচায় উঠে গিয়েছে এটাও কেবল সুন্দর হচ্ছে আমার গাছগুলো। এই যে আর একটা চিচিঙ্গা গাছ, এই দেখেন চিচিঙ্গাও চলে আসছে, চিচিঙ্গার জালি আলহামদুলিল্লাহ দেখলেই শান্তি লাগে। এই দেখেন এই গাছটাও সুন্দর হয়ে উঠছে মাশাআল্লাহ, প্রতিটা গাছই সুন্দর হয়ে উঠতেছে। কেবল বৃষ্টি তো, বৃষ্টির কারণে গাছগুলো আমার সব নষ্ট হয়ে গিয়েছিল, আস্তে আস্তে মনে হচ্ছে ঠিক হয়ে যাচ্ছে। চিচিঙ্গার ফুলটা কি সুন্দর, অদ্ভুত সুন্দর। এটা হচ্ছে আমার ধুন্দল গাছ, ধুন্দল গাছটাও সুন্দর হচ্ছে আস্তে আস্তে। এটা হচ্ছে চাল কুমড়া গাছ, পাশে আছে হচ্ছে মরিচ গাছের চারা। এগুলো আমি লাগাইনি, একাই হয়েছে, পুরো বাসা ভর্তি সব গাছের চারা হয়েছে আমার, প্রচুর চারা হয়েছে। এটা হচ্ছে পুঁইশাক গাছ। এবার প্রতিটা গাছ লাগাতে অনেক দেরি হয়ে গিয়েছে, যার কারণে এখনও গাছ অনেক ছোট। বছর প্রচুর ঠান্ডা পড়েছিল, ঠান্ডার কারণে গাছ লাগাতে অনেক দেরি হয়ে গিয়েছে। এবার আমার গাছগুলো এই সময় আমার প্রতিটা গাছে কিন্তু ফল থাকে মাশাআল্লাহ। এটা হচ্ছে আমার এই যে লাউ গাছ, লাউ গাছটা কিন্তু এখনও পুরোপুরি ঠিক হয়নি, এখনও হলুদ আছে গাছটা। আলহামদুলিল্লাহ মনে হচ্ছে আস্তে আস্তে ঠিক হবে। লাউ গাছগুলো সব মাচায় উঠে গেছে, আর মাচায় একবার লাউ গাছ উঠে গেলে কিন্তু বেশি দেরি লাগে না বড় হতে। আলহামদুলিল্লাহ লাউ গাছও ফুল চলে আসছে, যে কোনো মুহূর্তে দেখা যাবে লাউও হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। আর এটা হচ্ছে আমার করলা গাছ। দেখেন এই যে করলা গাছটা, সব করলা গাছই প্রায় মাচায় উঠে গেছে, এখনও কয়েকটা বাকি আছে। আর মাচাটাও খুব সুন্দর করে দিয়েছে, প্রতিটা করলা গাছে কিন্তু আমার জালি চলে আসছে। আর এই গাছের প্রতিটা গাছের বীজ আমার বাবা আমাকে দেশ থেকে দিয়েছিলেন। প্রতিটা গাছের বীজ যে এত ভালো, আর এত ছোট থাকতে থাকতে গাছের প্রতিটা গাছে ফল হয়, মানে এক আশ্চর্য বিষয় আসলে। প্রত্যেকটা বীজ এত সুন্দর ছিল, আমার বাবা যে আমাকে কিনে দিয়েছিলেন। দেখেন প্রতিটা গাছেই কিন্তু করলা চলে আসছে মাশাআল্লাহ। এখনও গাছগুলো হলুদ হলুদ আছে, আল্লাহর রহমতে মনে করতেছি ঠিক হয়ে যাবে, দেখা যাক কি হয়। এখনও অনেকগুলো গাছ ছোট আছে, সেগুলো আমার মাচায় উঠে নেয় এখনও, ওগুলো উঠবে। দেখেন এখানেও খুব সুন্দর করে নেট দিয়ে দিয়েছে, আরও অনেক নেট টানিয়ে দিতে হবে ওগুলোতেও। এই দেখেন কত সুন্দর করে নেট টানিয়ে দিয়েছে আমি আলহামদুলিল্লাহ। যে এখান দিয়ে এখনও ছোট ছোট আছে, কেবল উঠতেছে মাচায়, ওইগুলো সব মাচায় উঠে যাবে ইনশাল্লাহ। এটা হচ্ছে পেঁয়াজের পাতা, পেঁয়াজ গাছে ফুল চলে আসছে। আর এইটা হচ্ছে আমার শশা গাছ। দেখেন শশা গাছে ফুল চলে আসছে, কত ছোট ছোট শশা গাছে কিন্তু ফুল চলে আসছে, প্রচুর শশা হয়। গত বছর যারা দেখেছেন তো দেখেছেন, মানে এত পরিমাণ শশা হয় এই গাছে। তাই ছোট্ট করে আমি একটা মাচা তৈরি করে দিয়েছি, আমার বেশি বড় হয় না গাছ, এজন্য ছোট্ট করে একটা মাচা তৈরি করে দিয়েছি।
যদি বড় হয়, এই যে বড় করে কাঠ বেঁধে রেখেছি, তখন আবার মাচা বড় করে দিব। এটা হচ্ছে বরবটি গাছ। বরবটি গাছটাও বেশি বড় হয় না আমার, তাই ছোট্ট করে বরবটি গাছও একটা মাচা দিয়েছি। চলেন এবার ব্যাকয়ার্ডে যাই। ব্যাকয়ার্ডে কী কী গাছ আছে সেটা আপনাদের সাথে শেয়ার করি। ব্যাকয়ার্ড একটু দূরে আমার বাসা, আমার বাসাটা কিন্তু বিশাল বড়, অনেক জায়গার উপরে আমার বাড়িটা, অনেক জায়গা। এই যে ঘাস কেটেছে তো, আর গাছগুলো দেখেন কি বিশাল বিশাল গাছ, অনেক বড় বড় গাছ আমার ব্যাকয়ার্ডে। বাসার ভিতরেও সাইডেও অনেক গাছ আছে সাইড দিয়ে। এই যে এখান দিয়ে সব আমার গাছ। এই যে হচ্ছে আমার সে অদ্ভুত এক গাছ, মানে অদ্ভুত গাছ বলবো না কেন বলেন, মানে এত ছোট থাকতে গাছে ফুল চলে আসছে। আর প্রতিটা সবথেকে অদ্ভুত বিষয় হচ্ছে এর গোড়া থেকে মানে আগার যে চিকুন ডালটা, সেই ডালটা পর্যন্ত আপনার সিম দিয়ে ভরে যাবে। দেখেন আমি যে মানে ভুল বলতেছি না, দেখেন একদম আগা থেকে একদম গোড়া পর্যন্ত, দেখেন একদম গাছের গোড়া পর্যন্ত আপনার ফুল। এর জন্য আমি বলি এটা এক অদ্ভুত সিম গাছ। আর দেখেন এই গাছের এখনও জোর নেই গাছে, তারপরও প্রতিটা গাছে দেখেন কি পরিমাণ ফুল, মাশাআল্লাহ। এগুলো সব হচ্ছে আল্লাহর নেয়ামত। আল্লাহ যাকে দেয় মানে ওরকমই দেয়। এত ভালো লাগে আমার, আমি মন থেকে আমার গাছগুলো লাগে। আমার গাছগুলো মনে হয় কি প্রতিটা গাছ আমার কথা বোঝে। এই গাছগুলোর জন্য যে আমার কেমন লাগে, একটা গাছ যদি নষ্ট হয় আমার অনেক কষ্ট লাগে। এটা হচ্ছে আমার লাউ গাছ। দেখেন লাউ গাছগুলো মাচায় উঠে গেছে। এই যে নতুন করে আমি মাচা দিয়ে দিয়েছি এখানে। এখানে যার একটা প্রচুর বাতাস হয়, বাতাসের কারণে গাছগুলো সব পড়ে যায়। আমি এত বেঁধে দিই তারপরে পড়ে যায়, অতিরিক্ত বাতাস হয় প্রচুর। এই দেখেন লাউ গাছগুলো সব মাচায় উঠে যাচ্ছে মাশাআল্লাহ। এখান থেকে পানি দিতে হবে আজকে, পানি দিয়ে দেবো ইনশাআল্লাহ বিকালবেলা। এগুলো হচ্ছে এই যে আর একটা লাউ গাছ। এটা হচ্ছে আমার মিষ্টি কুমড়া গাছ। মিষ্টি কুমড়া গাছগুলো দেখেন এই যে ডাল দিয়েছি, ডালের উপর দিয়ে চলে গেছে। প্রতিটা গাছও কিন্তু তাদের ভালো মন্দ বুঝতে পারে। দেখেন এখান থেকেও চাল কুমড়া গাছ লাগিয়েছি, এখানে হচ্ছে লাল শাক লাগিয়েছি, যে লাল শাকগুলো বড় হয়ে উঠেছে মাশাআল্লাহ। আর এই পাশে আছে কচু শাক। কচু শাকগুলো তো একাই হয়, এক বছর লাগালে আর সারা জীবন মনে হয় লাগাতে হবে না। এই তো আমার বাসার মানে আমার সবজি বাগানের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।